আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিশ্বনাথ পৌরসভার তিন নং ওয়ার্ড পূর্ব শাহজালাল সরকারি প্রাথমিক বিদ্যালয় সেনারগাঁও নির্বাচনী সেন্টার কমিটি গঠন উপলক্ষে আলোচনা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার এক ডিসেম্বর রাত আটটায় আয়োজিত সভায় সভাপতিত্ব করেন তিন নং ওয়ার্ডের প্রবীণ রাজনৈতিক ব্যক্তিত্ব মইনুল ইসলাম এবং সঞ্চালনায় ছিলেন পৌর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এনামুল হক। সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বিশ্বনাথ পৌর বিএনপির সভাপতি আব্দুল হাই। তিনি বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে তৃণমূল পর্যায়ে সংগঠনকে সুসংগঠিত করতে হবে। সঠিক নেতৃত্বের মাধ্যমে সেন্টার কমিটি গঠন করে দলকে শক্তিশালী করতে হবে। বিশেষ অতিথির বক্তব্য রাখেন পৌর বিএনপির যুগ্ম সম্পাদক আব্দুল জলিল, সাংগঠনিক সম্পাদক গোবিন্দ মালাকার, পৌর কৃষক দলের আহ্বায়ক নূর আলী, পৌর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহজাহান মিয়া, পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আরশ আলী, পৌর শ্রমিক দলের আহ্বায়ক শানুর আলী। স্বাগত বক্তব্য রাখেন বিশ্বনাথ সরকারি কলেজ ছাত্রদলের আহ্বায়ক মামুন মিয়া। সভার শুরুতে কুরআন থেকে তেলাওয়াত করেন আব্দুস সত্তার। সভা শেষে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনায় এবং নিখোঁজ বিএনপি নেতা এম ইলিয়াস আলীর সন্ধান কামনায় মোনাজাত পরিচালনা করেন কারি সিরাজ উদ্দিন। এ সময় সভায় উপস্থিত ছিলেন পৌর বিএনপির যুগ্ম সম্পাদক নানু মিয়া, তথ্য ও গবেষণা সম্পাদক শিহাবুদ্দিন, যোগাযোগ বিষয়ক সম্পাদক আব্দুল করিম সহ তিন নং ওয়ার্ডের স্থানীয় নেতৃবৃন্দ, দলীয় সমর্থক এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।